তো হাই, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আমার এটা কাকা। তো আজকে আমরা টোটোর দোকানে মাল দিতে যাচ্ছি পানুরহাটি। তো এই দেখুন সামনে রাখা আছে মাল। তো এখন আমরা বেরিয়ে গেছি মাল দেওয়ার জন্য। তো কাটোয়া বাজারে এখন পৌঁছে গেছি। তো এইদিকে আপনাদের কিছু রাস্তা ঘুরে দেখাচ্ছি। তো রাস্তাতে যাবো। তো যে জায়গাটায় মাল দেবো সেখানে পৌঁছে গেছি। দেখুন বস্তা রাখা আছে, ওই জায়গাটায় মাল দেবো। তো দেখুন পানুরহাটিতে। তো মাল দেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখন বেরিয়ে গিয়েছি যাওয়ার। তো আমরা এখন ঘুরে ঘুরে যাব কাটোয়া। তো ওইদিকে মেন রোডে উঠবো দাঁইহাটে। তখন আমরা দাঁইহাটে পৌঁছে গিয়েছি। তো এই দেখুন দাঁইহাট ঢুকে গেলাম। দেখুন। তো দেখুন সামনে দাঁইহাটের রেল স্টেশন আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন রাস্তার মধ্যে দিয়ে চলে এসেছি, কত সুন্দর আকাশ লাগছে দেখুন রাস্তার মধ্যে দিয়ে। তো দেখুন কাটোয়া পৌঁছে গেছি। আজকে আমাদের মিনি ব্লগটা এখানে শেষ করছি। ওকে, বাই।